আমি আয়েশা আমার হুজরার মধ্যে রাসূলুল্লাহর আমি নবী, আমার নবী আর আমি আয়েশা ঘুমাচ্ছিলাম। গভীর রাতে আমি আয়েশা আমার ঘুমটা ভেঙে গেল। আমি আয়েশা লক্ষ্য করে দেখি আমার রাসূলুল্লাহ আমার পাশে নাই।
আম্মাজান আয়েশা বলছে একসঙ্গে ঘুমাচ্ছি, ঘুমটা ভেঙে গেল, রসুল পাশে নাই।
এ রাজওয়ান তরুণেরা, এ আমার নবী পাকের দিওয়ানারা, আম্মাজান আয়েশা মনে মনে করলেন আমার রাসূলুল্লাহ অন্য কোনো আমার বুবুজানে ঘরে গিয়েছে কিনা, এটা আমি আয়েশা দেখতে গেলাম। প্রত্যেকটা বুবুজানে ঘরে আমি আয়েশা উকি উকি মেরে দেখি আমার রাসূলুল্লাহ ওখানে নেই। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, আমি আয়েশা ঘাবড়ে গেলাম, আমি আয়েশা বড্ড ভয় পেয়ে গেলাম। কেন আমার রাসূলুল্লাহর চারিদিকে জানে দুশমন, আমার রাসূলুল্লাহ জানে দুশমন, শুধু দুশমন নয়, আমার রাসূলুল্লাহ জানে দুশমন। তাই আমি আয়েশা ভয় পেয়ে গেলাম। আমি আয়েশা আমার বেটি ফাতেমাকে ডাকলাম, ও বেটি ফাতেমা জলদি করে এসো মা, আমার রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বুবুজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান আয়েশা দুই মায়ে বেটি মিলে মক্কা শরীফে জমিনে ঘুরতে লাগলেন। এ যুবকেরা মদিনা শরীফে ঘুরতে লাগলেন, আমার রাসূলুল্লাহকে খোঁজ পাওয়া গেলেন না গো। আল্লাহ নবীকে দূর থেকে দেখে রাসূলুল্লাহ নিজে হাতে তৈরি করা কবরস্থান জান্নাতুল বাকির মধ্যে আমার নবী গভীর রাতে জিয়ারত করে।
বেদাত। আম্মাজান আয়েশা বলছে চিন্তা করলাম চারিদিকে তো জানের দুশমন, আমার নবী কোথায়? বেটি ফতেমাকে ডাকলে, ফতেমা তোমার আব্বাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এসো তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি করে খুঁজে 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 আম্মাজান আয়েশা কিন্তু প্রথম মনে করছে হয়তো আমি আয়েশা আমার রাসূলুল্লাহর প্রতি আমার ভালোবাসা হয়নি বলে অন্য কোনো বুবুজানে ঘরে চলে গেছে। অন্য কোনো বুবু, প্রত্যেকটা বুবুর ঘরে উঁকি মেরে মেরে দেখে আমার নবী নেই। আরো ভয় কি গেলেন,
আরো ঘাবড়ে গেলেন, নবী কোথায়? চারিদিকে দুশমন নয়, জানের দুশমন।
শুধু দুশমন হলে কোথায়, জানের দুশমন। আম্মাজান আয়েশা ফরমাচ্ছেন আমার রাসূলুল্লাহ জিয়ারাত করছেন জান্নাতুল বাকির মধ্যে।
এ নওজোয়ান তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, এ মায়েরা বোনেরা বেটিরা শোনো, আম্মাজান আয়েশা ফরমাতে লাগলেন, আমি আয়েশা তাড়াতাড়ি করে আমার হুজরার মধ্যে আমি আয়েশা ঢুকে গেলাম। এমন সময় আমার রাসূলুল্লাহ হুজরার মধ্যে ঢুকে আমি আয়েশা আমার পাশের মধ্যে শুলেন। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা তোমার দমটা কেন এত খড় করে পড়ে আয়েশা, তোমার কি শরীর খারাপ? আম্মাজান আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা বেয়াদবিটা মাফ করে দেবেন, আমি আয়েশা গুসা টুকিটা মাফ করে দেবেন। হুজুর আমি আয়েশা যখন আমার ঘুমটা ভেঙে গেল, হুজুর আমি আয়েশা আপনাকে দেখতে পেলাম না। আমি আয়েশা মনে করেছিলাম অন্য কোনো বুবুজানের ঘরে হয়তো আপনি গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা উঠে উঠে আপনাকে প্রত্যেকটা বুবুজানের ঘরে আমি দেখলাম, হুজুর আপনি ওখানে ছিলেন না। আমি আয়েশা বড্ড ঘাবড়ে গেলাম, আমি আয়েশা বড্ড ভয় পেয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা তারপরে দেখি আপনার নিজে হাতে তৈরি করা জান্নাতুল বাকি কবরস্থানে হুজুর আপনি ওখানে জিয়ারত করেন। আমি বড্ড ভয় পেয়ে গেলাম, হুজুর হয়তো আপনি আমার উপরে রাগান্বিত হবেন। তাই আমি আয়েশা ছুটে ছুটে আমি আয়েশা মা হুজরার মধ্যে ঢুকলাম। এ যুবকেরা, আল্লাহ নবী কি বলেছিলেন? ও বিবি আয়েশা সিদ্দিকা, আপনি কি জানেন আজকের কি রাত, কি রাত? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা তো এটা জানি না। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, আজকের হলো শবে বরাতের রাত।
অনেকে বলে কবর জিয়ারত করা বেদাত। আয়েশা, আজকে রাতটা কি তুমি জানো? আজকের হলে শবে বরাতের রাত। তাই আমি রাসূলুল্লাহ গিয়ে আমার গুনাহগার উম্মত উম্মতির নাজাতের জন্য কাঁদি।